উনি বলেনি, আমি বলছি।
কত কাঁকড়া দেখো। এদিকে হচ্ছে বাস হয়ে গেছে।
তারপরে আমি বলি, মা বাবা কি করছে? বলে যে তোর দাদা জমিতে চলে গেছে ধান কাটতে এসে, তোর ভাই বাবা, আমি গেছিলাম একটু কাটতে, বউয়েরা রান্না করেছে। আমি কি রান্না করেছে? বলে চুগো মাছ হয়েছে। আরে ও মা, কালকে আমি করেছি, আমি নিজেই করে নিজেই গন্ধতে আর খেতে পারিনি, একটুখানি খেয়ে ফেল দিয়েছি। বলে যারা ছোটোবেলাতে খায় না কার কি মন গেছে আশা গেছে, আমি ভালো মাছ খেতে বুঝতে পারবো বলে ওই জন্য। বলে হ্যাঁ ঠিক আছে।
সাইকেল নিয়ে যায়নি আজকে?
সাইকেলে না গিয়ে তো কাজটা হলো।
হ্যাঁ কেমন হলো?
কি কি সাইকেল?
সাইকেল দেখো, সাইকেলে আমি গেছি হেঁটে হেঁটে এসতেছি, আমি সুকন্যা অনু হেঁটে হেঁটে এসেছি।
হুম
কটা ছেলে যাচ্ছিলো, দেখে নাকি আমার সুকন্যা যাচ্ছি, এসে চোখ মারছে।
হুম।
তারপরে গেছে একটা দাদা যাচ্ছিলো, দাদাটা বলে দাদা গেছিলো, গিয়ে ছেলেগুলোর মুখে দিকে তাকিয়ে পেছন করে শুনতে বলে, দিয়ে তোমার কি ছেলেগুলো ফলো করছে? বলতে আমার বলি হ্যাঁ দেখো না ছেলেগুলো ফলো করছে। বলে তোমরা যাও, আমি দাঁড়িয়ে আছি। দাদা ওই তো অনুষের সাইকেল খারাপ।
কেন সাইকেল নিয়ে যাওনি কেন? হুম
ওই আমি তোকে সকালবেলায় বারণ করতুম, তোকে আমি যেদিনে যখন যা বলবো তার মা শুনবে তো, তখন কি বলতো,
হ্যাঁ, ও একদিন আমাকে সাইকেল ওখানে নিয়ে গেছিলো, সাইকেল খারাপ ছিল।
সাইকেল খারাপ ছিল, সাইকেল করে নিয়ে এলো, এই আরাধ্যা আজকে হেঁটে যাবি, আরাধ্যা কালকে সেটা যাবি, আরাধ্যা আজকে হেঁটে যাবি,
আমি আর যাই, কোথাও বসা নেই।
বলতে আজকেই এটা দেখা গেল সমুদ্র ক্যাংড়া।
কি ক্যাংরা?
ঝাল খাবি না টক খাবি?
ওই ওই আরা কি কেংড়া, ছোট কেংড়া।
তো কি বলছে?
কি
ও নিজেই জানে, ও জানে নিজে ক্যাংড়া জানে।
এখন কত তোর বাপ কেংড়া ধরে ধরে নিচ্ছে,
হুম।
ওর দাদুও কত ধরে নিয়েছে।
এই এক বালতি করে ক্যাংড়া নিয়ে আসবে, গোটা পাড়ায় বিলি দেওয়া হবে।
হুম।
কি খাবি, ঝাল খাবি না টক খাবি?
টক খাবো, টক।
হ্যাঁ
ক্যাংরা ঝাল ভালো নয়, টক ভালো।
ঝালটা দিয়েই হেভি লাগে।
দাঁড়াটাও ফেল দিল।
আমার বাপেরও সব ক্যাংড়া ধর, তবে এত ছোট ক্যাংড়া নাই, ও বাবারে, বড় ক্যাংড়া। সে বড় ক্যাংড়ার চিতি ডাঙাগুলো নেই, এই ডাঙাগুলোই
এইটা মনে হয় মরে গেছে
হুম।
এরকম মোটা মোটা।
ওই পুচকেটা।
হুম।
না জানতো আছে।
না পুচকেটা মরে গেছে।
ওই যেটা ভাঙা তো, ওই তো নড়তেছে নাকি?
হ্যাঁ তোর শালা ও মরে গেছে।
না না,
হ্যাঁ, ওই তো নড়তেছে।
ওই দেখ, ওই দেখো।
হাত দিয়ে দেখো তুমি।
হ্যাঁ একটু নড়ছে।